সকাল সকাল লাইভে চলে আসলাম। কালকে লাইভে আসতে পারি নাই, একটা সমস্যা ছিল, তাই। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, শুভ সকাল ভাই। আপনাকেও শুভ সকাল। আমার লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ ভাই। লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই, আপনি মনিটাইজ পাইন নাই? না ভাই, আর মাত্র 1000 ওয়াচ টাইম লাগবে আমার মনিটাইজেশন পূরণ হওয়ার জন্য। 3000 ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে আমার। যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। সকাল সকাল লাইভে চলে আসলাম। ভাই, আপনার ইনস্টাগ্রাম আইডিটা দেন না। ভাই, আমার ইনস্টাগ্রাম আইডি আছে, কিন্তু আইডিটা পার্সোনাল নাম্বার দিয়ে খোলা, তাই দেওয়া যাবে না। আর আইডির নাম আপনারে আমি বইলা দিতাছি, যদি সার্চ দিয়া পান তাইলে ই করা পারবেন। আমার আইডির নাম হইতাছে গিয়া, একটা মেয়ের ছবি দিয়া খুলছি তো, সাদিয়া আক্তার। রোনালদোর ভিডিও ছাড়ছিলাম আমি, ফুটবলের ভিডিও ছাড়ছিলাম। সাদিয়া আক্তার লিখে সার্চ দিলেই আসবো ইনস্টাগ্রামে।
যারা যারা লাইভে যুক্ত হয়েছি সবাই আমাকে কিছু বলতে চাইলে একটি কমেন্ট করুন। ভাই আমার 3000 ওয়াচ টাইম। ভালো ভাই। ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না? ভাই আমার নাম্বার আমি কাউকে দিতে পারবো না, আমার নাম্বার কাউকে দেওয়া যাবে না। যা বলার এখানে বলুন, যা বলার এখানে বলে ফেলুন, নাম্বার দেওয়া যাবে না। যারা যারা লাইভে যুক্ত হয়েছি, যদি আমাকে কিছু জিজ্ঞেস করতে চান তাহলে একটি কমেন্ট করুন, সেই কমেন্টে রিপ্লাই আমি দিব। হাই, হ্যালো। ভাই আমাকে অল্প সাপোর্ট করুন। আমি আপনাকে অল্প সাপোর্ট করব না, অনেক অনেক সাপোর্ট করব ইনশাল্লাহ। আজকে আজকে সাপোর্ট করবেন, সাপ করবেন ইনশাল্লাহ, অবশ্যই সাপোর্ট করব। আতিশ ভাই, যদি আপনি লাইভটি লাইক করে না থাকেন এখন এই লাইভটি লাইক করে দিন। আর যদি আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান তাহলে আমার আইডিতে ঢুকে লং ভিডিওর প্রথম ভিডিওতে একটি কমেন্ট করে আসুন, সেই কমেন্ট দেখে আমি অবশ্যই সাপোর্ট করব আপনাকে। অতি বলছে ওকে অল্প সাপোর্ট করে দেন না। ভাই আপনার ভাষা আমি বুঝি না। অতি বলছে ওকে, অতি অতিটার মানে কি এটা আমি বুঝলাম না, একটু যদি বুঝিয়ে বলতেন। ভাই আমরা ঢাকার মানুষ, আমরা অতি এটি বুঝি। ভাই আপনার বাড়ি কোথায়, কোন জায়গায়? ভাই আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ।
রাজা বাবু হাওয়ারি, রাজা বাবু হারি ভাই, 7676786, এটার মানে কি একটু যদি বুঝিয়ে বলতেন। রাজা বাবু ভাই, যদি লাইভটিকে লাইক করে না থাকি এখনই লাইভটি লাইক করে দিন। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান অবশ্যই আমার লং ভিডিওতে ঢুকে প্রথম ভিডিওতে একটি কমেন্ট করুন গঠনমূলক, তাহলেই সাপোর্ট করব। হাই হ্যালো, আমি নতুন। আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম ভাই, আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান, অবশ্যই আপনাকে সাপোর্ট করব। যদি সাপোর্ট পেতে চান তাহলে আমার লং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে আসবেন, আপনাকে অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করব। আসাদুল ইসলাম ভাই, দেয়ার বস, হাই হ্যালো, দেয়ার বস ভাই, আসাদুল ইসলাম ভাই, আব্দুল কাইয়ুম ভাই, যদি আপনারা লাইভটিকে লাইক করে না থাকেন তাহলে অবশ্যই লাইভটিকে লাইক করে দিন। Are you play Free Fire? না ভাই, এখন ফ্রি ফায়ার খেলবো না, আমি এখন লাইভ করতেছি, লাইভ করে তারপরে দেখি চিন্তা ভাবনা করে খেলা যায় কিনা। জি ভাইয়া, ধন্যবাদ। লাইভটিকে লাইক করে দিন প্লিজ। তাসিন ভাই, যদি লাইভটিকে লাইক করে না থাকেন তাহলে এখন এই লাইভটিকে লাইক করে দিন। প্রিন্স কাইয়ুম, আসাদুল ইসলাম ভাই, ভাই কেমন আছো? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। What is your name? What is your name, bro? And where are you from? My name is Rifat. হ্যাঁ, আমি বাংলাদেশে থাকি। আপনিও কি বাংলাদেশে থাকেন? আমি বাংলাদেশি।
রুবেল রানা ভাই, সাকিব লাইক করছি, ধন্যবাদ লাইক করার জন্য। I like it on your live, ধন্যবাদ আপনাকেও তাসিন ভাই। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান অবশ্যই আমার লং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে আসবেন। অবশ্যই আপনাদের সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। হাই মিম হাওলাদার, হ্যালো আপু, ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরে পাস साथ मेरे को बंगाली आता है क्या? मैं बंगाली लिख लो, लिख लो। নাসিরুদ্দিন, নাসিরুদ্দিন ভাই, হ্যালো, হাই, কেমন আছেন নাসিরুদ্দিন ভাই? মিম হাওলাদার, মিম হাওলাদার কেমন আছেন? হ্যাঁ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? What class are you in? Tasin ভাই, আমি ক্লাস 8-এ পড়ি, আপনি কিসে পড়েন একটু যদি বলতেন। নাসিরুদ্দিন ভাই, নাসিরুদ্দিন ভাই লিখেছেন বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। আপনার বাড়ি কোথায় একটু যদি বলতেন। মিম হাওলাদার, মিম আপু যদি আপনি লাইভটিকে লাইক করে না থাকুন এখন এই লাইভটি লাইক করে দিন। আব্দুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সালাম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমডি সাকিব, কিরে বেটা উত্তর দাও না কেন? কি উত্তর দিব? আমতাজ শেখ, আমি ক্লাস 8। মাহফুজুর রহমান, Farhan my name. হ্যাঁ ফারহান ভাই। নাসিরুদ্দিন, আমার বাড়ি ইন্ডিয়া মুর্শিদাবাদ। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। মিম হাওলাদার, আমিও ক্লাস 8-এ পড়ি। Bro, I am in class 9. Hi, কেমন আছো? এমদাদুল, এমদাদুল ভাই, হ্যালো, আপনি ভালো আছেন? ঋতুমণি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সালাম দেওয়ার জন্য ধন্যবাদ। Bro, I am in class 9. Bro, I am in class 8. ভাই কেমন আছেন? এসকে আজিজুল হক, অনেক অনেক ভালো আছি। এই যে আমার মিতা আইসা পড়ছে। রিফাত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। আপনার বাসা কোথায় একটু যদি বলতেন। চ্যানেল মনিটাইজেশন হয়েছে নাসিরুদ্দিন ভাই? নাসিরুদ্দিন ভাই, আমার চ্যানেলটা আর মাত্র 1000 ওয়াচ টাইম লাগবে, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে। তাই আমি লাইভে আবারও চলে আসলাম মনিটাইজেশন অন ওয়াচ টাইমের জন্য। ও ভাই, ইমতিয়াজ শেখ, আমি ক্লাস 8-এ পড়ি। আমিও ক্লাস 8-এ পড়ি। ভাই, তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে? না ভাই, মনিটাইজেশন আর মাত্র 1000 ওয়াচ টাইম লাগবে, তাই আমি লাইভ করছি, লাইভ করে ওয়াচ টাইমটা পূরণ করব। হাই আরিফ সুনা, হ্যালো। ঋতুমণি, কোন ক্লাসে পড়েন? ঋতুমণি আপু, আমি ক্লাস 8-এ পড়ি, আপনি কিসে পড়েন একটু যদি বলতেন। ওই ওই ওই, তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে? না ভাই, আর মাত্র 1000 ওয়াচ টাইম লাগবে। তোমার কি বোন আছে? না ভাই, আমার কোনো বোন নেই। ভাই প্রেম করো? না ভাই, আমি এইসব প্রেম করি না, প্রেম মেমের ভেতর আমি যাইও না, এটা একটা নেশা। মাইয়ার পেলা আমরা মাইয়া মেয়েদের প্যারা আমার মাথায় ঢুকাতে চাই না। ভাই কেমন আছেন? এমডি তানভীর আহমেদ, তানভীর ভাই আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আইডি নাম হচ্ছে আমি ভালো নেই, আর আমাকে কমেন্ট করছে যে তোকে ভালো দাম দেব। হাই, হ্যালো, তোমার তো অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে। জি ভাই, অনেক তাড়াতাড়ি আমি এত সাবস্ক্রাইব পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, সবই আপনাদের ভালোবাসা, নাহলে আমি এত দূর আসতে পারতাম না। গুড মর্নিং, গুড আফটারনুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? যারা যারা আমার লাইভটিকে লাইক না করেছি সবাই লাইভটি লাইক করে দিন। আর আমার কাছ থেকে যারা যারা সাপোর্ট পেতে চান অবশ্যই লং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে আসবেন, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ। লাইভ ভাই, লাইভ কি করে করতে পারবো আর কি? ভাই লাইভ করতে পারবেন অবশ্যই যদি আপনার 50টা সাবস্ক্রাইব থাকে আর আইডি যদি ভেরিফাই করা থাকে, অবশ্যই আপনি লাইভ করতে পারবেন। অসাধারণ, ধন্যবাদ। হাই, হ্যালো ভাই, আমি ভালো আছি। তোমার অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, তাও মনিটাইজেশন হয়নি। ভাই শর্ট ভিডিওতে কোনো ওয়াচ টাইম দেয় না, তাই আমার মনিটাইজেশন অন হয় নাই। হাই, হ্যালো, কি করো ভাই? ভাই লাইভ করছি আর পাশাপাশি পড়ালেখাও করি। প্রশান্ত ব্লগার ব্লগ, তোমার বাড়ি কোথায়? এমদাদুল, আমার বাড়ি ঢাকা। আপনার বাসা কোথায়? তোমার বাড়ি কোন জায়গায়? ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ভাইয়া কেমন আছো? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? এমদাদুল ভাই, একবার তো বললাম আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ভাই আপনি কি ইন্ডিয়া থেকে বলছেন এমদাদুল ভাই? এমদাদুল ভাই আমার লাইভটিকে লাইক করে না থাকলে এখনই লাইভটি লাইক করে দিন।
শামসুল আলম, শামসুল আলম, শামসুল আলম ভাই আসসালামু আলাইকুম লিখেছে। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন এটা যদি বলতেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, ইন্ডিয়া থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। Hi, hello. Nasim love story, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। ভাইয়া আমি তোমার ভিডিও দেখি মাঝে মাঝে, আমাকেও একটু সাপোর্ট করবা। অবশ্যই সাপোর্ট করব, মাঝে মাঝে না সব সময় সাপোর্ট করব। কিন্তু যদি আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও, আমার লং ভিডিওতে অবশ্যই আমার লং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে আসবে লং ভিডিওর প্রথম ভিডিওতে, তাহলে আমি অবশ্যই সেই কমেন্ট দেখে তোমাকে সাপোর্ট করব ইনশাল্লাহ। কেমন আছেন? ভালো আছেন আপনি? ভালো লাইভে আসবেন। রাজু ভাই যদি আমার লাইভটিকে লাইক করে না থাকেন অবশ্যই লাইভটি লাইক করে দিন। তুমি তো অন্যর ভিডিও ইউটিউবে আপলোড, তোমার চ্যানেল মনিটাইজেশন হবে কিনা সন্দেহ আছে। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমার মতো একটা চ্যানেল আমার ডিলিট হয়েছে। ব্যাক টু ব্যাক, ধন্যবাদ। আপনি কি সবাইকে প্লিজ হেল্প মি, কি হেল্প করতে পারবো আপনাকে যদি একটু বলতেন।